বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা সুন্দর শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সূর্যের আলো ফোটার আগেই চলে যাচ্ছি গুড় বানাতে গুড়ের কারখানায়। আপুদের কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি শীতের সিজনের বেস্ট গুড়টা নিয়ে আসব। শীত মানে আমাদের বাঙালিদের কাছে ধোয়া ওঠা ভাপা পিঠা, দুধ চিতই, পুলি পিঠা। আর এই পিঠা উৎসবের মূল ট্রেডিশনটা ধরে রাখার মূল উপকরণই কিন্তু খেজুরের গুড়। তো খেজুরের গুড়ের সমস্ত উৎপাদন প্রক্রিয়া, প্রাইস, সমস্ত ডিটেলস তো বলেই দিব। তার আগে চলেন খেজুরের গুড়ের ইতিহাসটা একটু জেনে নেই। মানে যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য এই অংশটা শেয়ার করা। কিভাবে বাংলায় আসলো এই খেজুরের গুড়, কিভাবে হয়ে উঠলো এটা আমাদের ট্রেডিশন, আমাদের ইকোনমি। খেজুরের রস থেকে এই সোনালী মিষ্টি কিভাবে আসলো আমাদের বাংলায় সেটাই শেয়ার করছি। খ্রিস্টপূর্ব যুগের সিন্ধু উপত্যকায় ভারতীয় মহাদেশে প্রথম আখ চাষের শুরু হয়। প্রাচীন অর্থনীতিবিদ চাণক্য তার অর্থশাস্ত্রে উল্লেখ করেছেন মধুরম গুড়কাণ্ড, মানে সুগন্ধি গুড়, যা কিনা রাজদরবারে প্রচুর সমাদৃত মিষ্টান্ন ছিল। নদীমাতৃক বাংলা আখ ও খেজুর চাষের জন্য সব থেকে উর্বর জায়গা ছিল। আর সেখান থেকেই শুরু হয় এই গুড়ের কাহিনী। একবার এক গ্রামের কৃষক লক্ষ্য করলেন শীতের রাতে খেজুর গাছের হাঁড়িতে যে রস জমা হয় সেটা কয়লায় জ্বালিয়ে জাল করলে এক সুমিষ্ট ঘ্রাণের মিষ্টান্ন তৈরি হয়, যেটার ঘ্রাণ কিনা অতুলনীয়। আর মুঘল আমলে এই খেজুরের গুড় ছিল রাজকীয় মিষ্টি। সব থেকে মজার বিষয় হলো ঠিক সেই সময়টাতে গুড় এতটাই প্রসিদ্ধ ছিল, কৃষককে রীতিমতো ট্যাক্স দিতে হতো এই গুড় উৎপাদনের জন্য। দেশের বাহিরে এক্সপোর্টের জন্য এই গুড়ের চাহিদা ছিল সব থেকে শীর্ষে। পাশাপাশি আয়ুর্বেদিক শাস্ত্রে এই গুড়ের প্রয়োগ কিন্তু অনেক বেশি, যা কিনা রক্ত পরিষ্কার, হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রে বিশেষ ঔষধি গুণাগুণ বজায় রাখত। এরপর যখন ইংরেজদের আগমন ঘটে আঠারোশো একষট্টি সালে, নিউ হাউস নামের একজন লোক চৌগাছায় সর্বপ্রথম চিনি কলের স্থাপনা করে গুড় থেকে ব্রাউন সুগার বানিয়ে বিদেশে রপ্তানি করা শুরু করে। তখন থেকে গুড়ের স্থান দখল করতে থাকে সাদা চিনি, যেটাকে কিনা বর্তমানে আমরা স্লো পয়জন হিসেবে চিনি। অনেক তো শুনলাম গুড়ের ইতিহাস, এখন সেই গুড়ের ইতিহাস রচনা করতে চলে এসেছি আমাদের গুড়ের কারখানায়, যেখানে কিনা রস অলরেডি আমাদের গাছি ভাই যারা আছেন তারা কিন্তু নামিয়ে নিয়ে এসেছেন। তো একদম ভোরের আলো ফোটার অনেক আগেই কিন্তু রস নামিয়ে নিয়ে আসা হয়। তো আমি এসে একটু রসটা চেক করছিলাম, খেয়ে দেখছিলাম। তো এই যে খেজুরের গুড়, এটা কিন্তু আমাদের একদম নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানায় কারিগর রেখে আমরা তৈরি করে থাকি, যেটা কিনা গত বছরও করেছি। যারা আমাদের থেকে গত বছর গুড় নিয়েছিলেন তারা আসলে আমাদের গুড়ের মানটা যাচাই বাছাই করে পরবর্তীতে কিন্তু অনেক ভালো রেসপন্স এসেছিল।
তো এবারও কিন্তু সেম কোয়ালিটির গুড়টাই পাবেন। তো দেখেন কি সুন্দর করে এই গুড়গুলো আমরা সকাল থেকে প্রক্রিয়াজাত করি। পিওর জিনিসের স্বাদ কেমন, ঘ্রাণ কেমন, আপনারা প্রত্যেকেই এই গুড়গুলো খেলে একদম ফিল করতে পারবেন। কারণ বাজারে যে খেজুরের গুড় সেটা অবশ্যই স্বাস্থ্যসম্মত না। আমি আবারও রিপিট করছি, বাজারের খোলা বাজারের গুড় সেটা কখনোই স্বাস্থ্যসম্মত না। এই বাংলাদেশের মতো জায়গায় খাদ্যদ্রব্যে যে পরিমাণ ভেজাল মেশানো হয় সেটা মনে হয় পৃথিবীর অন্যান্য অন্য কোনো দেশেই এইভাবে ভেজাল মেশানো হয় না। আমি একদম গ্যারান্টি সহকারে একদম বুকে হাত রেখে বলতে পারি, আমাদের এই যে খেজুরের গুড়টা এটা একদম পিওর, একেবারে অথেন্টিক। শুধুমাত্র খেজুরের রসটাকে দুই থেকে তিন ঘন্টা জাল করে তারপরে কিন্তু গুড় বানানো হয়। আসলে আমরা যারা শহর কেন্দ্রিক জীবনযাপন করি তাদের পক্ষে এই খাঁটি খেজুরের গুড়টার সোর্সিং করা কিন্তু খুবই কষ্টকর। কারণ খোলা বাজারের যে গুড়, সেই গুড়টা তো টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তারপর যখন দুধ চিতই বানাতে যাই বা দুধের পিঠা যত সব আছে সেগুলো যখন বানাতে যাই, কষ্টের টাকায় কেনা গুড় দুধের সঙ্গে যখন মেশানো হলো, সঙ্গে সঙ্গে দুধটা ছড়া কেটে গেল বা ছানা কেটে গেল, এটা আসলে খুবই দুঃখজনক। আরো একটা বিষয় হচ্ছে এই গুড়ের মধ্যে গরুর চর্বি, খাসির চর্বি, ডালডা সহ আরো অনেক জিনিস মেশানো হয়, হাইড্রোস, চিনি। কিছুদিন আগে একটা প্রতিবেদনে দেখছিলাম যে খেজুরের গুড় তৈরি করা হচ্ছে, সেখানে কোনো রসই দেওয়া হয়নি, কাপড়ে দেওয়ার যে কেমিক্যাল বা রং সেটা দিয়ে কালার আনা হয়েছে। আসলে আমাদের নানি দাদিদের আমলে যারা ছিলেন বা আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের কিন্তু হায়াত অনেক বেশি ছিল, শুধুমাত্র ফ্রেশ খাবার খাওয়ার কারণে। আর আমরা এই জেনারেশন যে খাবারগুলো খাচ্ছি এগুলো খাবারের নামে বিষ খাচ্ছি, আর কিছুই না। প্রত্যেকটা খাবারের মধ্যে বলতে পারেন যে একদম স্লো পয়জন দেওয়া। আগে কয়টা ক্যান্সারের রোগী দেখা যেত বলেন তো? আর এখন ঘরে ঘরে খোঁজ নিলেই দেখবেন দুই তিন ঘর পর পর একজনের ক্যান্সার। এগুলো কিন্তু শুধুমাত্র এই যে খাদ্যদ্রব্যে যে কেমিক্যালগুলো মিক্সড করা হয়, যে কাপড়ের রংটা ইউজ করা হয়, সেই জন্যই কিন্তু আসে। তো আজকে মোটামুটি চল্লিশ মণ রস জাল করা হবে, আর এই চল্লিশ মণ রস থেকে আমাদের কারিগর ভাই আন্দাজ করছেন চোদ্দ কি পনেরো কেজির মতো গুড় আসবে। দেখেন আসলে খাঁটি জিনিসের কিন্তু উৎপাদনই কম, কারণ এই যে রসগুলো সংগ্রহ করছি এই রসগুলোর মধ্যেও কিন্তু ভ্যারিয়েশন আছে। কারণ হচ্ছে যে জিরান কাঠের যে রসগুলো থাকে, একটা গাছ কাটার পর সেটা মিনিমাম তিন থেকে চার দিন জিরান দেওয়ার পরে কিন্তু সে আবার পুনরায় প্রথম দিন যেরকম ফ্রেশ একটা রস দিয়েছিল সেরকম রস দিতে পারে, তার আগে কিন্তু দিতে পারে না। তো জিরান কাঠের রসের যে গুড় সেটাই কিন্তু সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির গুড় হয়। তো সেই জন্য আমরা চাইলেও আসলে যে একশো কেজি দুইশো কেজি একসঙ্গে উৎপাদন করে আপনাদের দিয়ে দিব ওভাবেও কিন্তু দিতে পারবো না। দিতে পারবো ঠিক তখনই যখন এগুলোর সঙ্গে অনেক কিছু মিক্সড করে আমরা উৎপাদনটা বাড়িয়ে ফেলবো, ঠিক তখনই কিন্তু দিতে পারবো। তো আসলে আমার সাথে যারা শুরু থেকে ছিলেন বা এখন পর্যন্ত আছেন, আমি কিন্তু সবসময় একটা কথা বলি যেহেতু খাদ্যদ্রব্য একটা হালাল জিনিস, সেই জিনিসটাকে আমাকে অবশ্যই হালাল রাখতে হবে। যখন আমি পারবো না, যখন আমার পোষাবে না, তখন আমার এই জিনিসটার বিজনেস টোটাল বাদ দিয়ে দিতে হবে। কারণ আল্লাহ তাআলার কাছে অবশ্যই এই জিনিসটার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। আর খাদ্যদ্রব্য নিয়ে ভেজাল মিশিয়ে কাজ করার আমার কেন যেন কোনো রকম সাহসই হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন রসগুলো যে সকাল থেকে জাল দেওয়া হচ্ছে, তো এটা কিন্তু অলরেডি অনেকটা ঘন হয়ে এসেছে, রসের কালারটাও একদম চকচকে এসেছে। তো এবার গুড়ের কালার নিয়ে কিছু কথা বলি। অনেকেই আছেন গুড়ের কালার নিয়ে কনফিউজড থাকেন বা পিওরিটি দেখাতে গিয়ে অনেক মার্কেটিং দেখেছি যারা একদম চকচকে গুড় দেখাচ্ছে। আমি বলবো না তাদের গুড় খারাপ, তবে যারা একদম আসলেই অথেন্টিক বা প্রাকৃতিকভাবে তৈরি গুড় নিয়ে কাজ করেন, তারা কিন্তু কেউই গুড়ের কালার নিয়ে কখনোই বা ঘনত্ব নিয়ে গ্যারান্টি দিতে পারে না। কারণ এটা প্রাকৃতিকভাবে যেরকমই আসে ঠিক সেই রকমই আমাদের রাখতে হয়। কারণ এই গুড়টা যখন আমি প্রাকৃতিকভাবে শুধুমাত্র চুলায় জাল দিয়ে রসটা থেকে গুড় বানিয়ে নিয়ে আসবো, প্রাকৃতিকভাবে এটার কালার যেরকম আসবে আমাকে ঠিক সেই গুড়টাই আপনাদের মাঝে দিতে হবে। তো এই যে চকচকে রাখার জন্য আমরা যারা চকচকে গুড় দেখে একদম অস্থির হয়ে যাই, কেনার জন্য পাগল হয়ে যাই বা ভাবি এটাই ভালো, বা একটু কালচে যে গুড়টা সেই গুড়টাকে আমরা খারাপ ভাবি, এটা কিন্তু আসলে না। এই গুড়ের মধ্যে যখন একটু হাইড্রোস মিশিয়ে দেওয়া হবে তখন কিন্তু গুড়টা একদম চকচকে হতে বাধ্য। কিন্তু আমি শুরু থেকেই বলছি যে জিনিসটা পিওর সেটা থাকবে একদম chemical free, hundred percent chemical free থাকবে। সেই হিসেবে গুড়ের রং যদি চকচকে নাও হয় সেখানে আসলে আমার করার কিছুই থাকে না। তো আমার হাতে দেখতে পাচ্ছেন চকলেট গুড়, যেটা কিনা আমার কাছে গুড়ের জগতে সব থেকে বেশি মজার গুড় মনে হয়, যদিও দুঃখজনকভাবে চকলেট গুড় কিন্তু আমরা সেল করি না। তো এই যে গুড়ের মধ্যে কিন্তু অলরেডি চকলেট গুড় বা বীজ গুড় দিয়ে দেওয়া হয়েছে। এখন গুড়ের ভেতরের যে ভাপটা আছে সেটা বের করে দেওয়া হচ্ছে। তো এই তাফাল থেকে যখন গুড়গুলো নামানো হয় এত সুন্দর একটা স্মেল বের হয়, একদম চারপাশে মনোমুগ্ধকর একটা ঘ্রাণ বের হয়ে যায়। তো গুড়গুলোকে সুন্দর করে ফয়েল করে কিন্তু অলরেডি কিছু গুড় আমি আমার অফিসে নিয়ে এসেছি ডেলিভারি দেওয়ার জন্য। তো দেখেন এবার কিন্তু আপনারা একদম শুরু থেকেই ফয়েল পাটালি পাবেন। গত বছর কিন্তু আমরা শুরুর দিকে আপুদের ফয়েল পাটালি দিতে পারি নাই, পরবর্তীতে যদিও দিয়েছি। তো এবার কিন্তু একদম শুরু থেকেই আপুদের ফয়েল পাটালি দিচ্ছি। তো এটা কিন্তু একদম এক কেজির উপরেই আছে, মানে প্রত্যেকটা ফয়েল পাটালিতে এক কেজি করে গুড় থাকবে, কিছু গ্রাম বেশি থাকবে। আর ওই বেশি গ্রাম গুড়টুকু খেয়ে আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। তো আমি এটার প্যাকেজিংটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। তো প্যাকেজিংটা দেখিয়ে দিতে দিতে আমি এবার গুড়ের প্রাইসটা বলে দিচ্ছি। সব থেকে আনন্দের বিষয় হচ্ছে গত বছর আমরা যে প্রাইসে আপনাদের কাছে গুড় সেল করেছি, এবারও কিন্তু আমরা ঠিক সেম প্রাইসটাই রেখেছি। এক একটা ফয়েল পাটালির প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো আসলে পাঁচশো পঞ্চাশ টাকা অনেকের কাছে বেশি বলে মনে হতে পারে, যদিও যারা গুড় অথেন্টিক গুড় সবসময় কেনেন খান তারা কিন্তু জানেন যে পাঁচশো পঞ্চাশ টাকায় একটা এরকম সুন্দর ফয়েল পাটালির গুড়, এটা কিন্তু আমি মনে করি সর্বনিম্ন রেট। কারণ হচ্ছে আপনি যদি কাঁচা রস এক লিটার খেতে চান তাহলেও কিন্তু আপনার কমপক্ষে সর্বনিম্ন যদি হয় ষাট থেকে সত্তর টাকা কিন্তু হবে, একশো টাকা লিটারও কিন্তু রস কিনে খেতে হয়। তো এক লিটার রসের দাম যদি সর্বনিম্ন পঞ্চাশ কি ষাট টাকা হয় বা সত্তর টাকা হয়, সেই ক্ষেত্রে কারিগরের বিল, তারপর হচ্ছে এই যে জ্বালিয়ে তৈরি করতে হয়, জ্বালানি, প্যাকেজিং, সমস্ত খরচ যখন প্রোডাক্টের উপর বর্তায় তখন দেখবেন একশো আশি টাকা নব্বই টাকা কেজি একদম অথেন্টিক গুড় কিছুতেই পাওয়া সম্ভব না, কোনোভাবেই পাওয়া সম্ভব না। তো এই খরচগুলো আসলে একজন সেলার কখনোই তার পকেট থেকে দিবে না। তো আসলে পিওর বা প্রিমিয়াম কোয়ালিটির কোনো কিছু খেতে হলে আপনি দেখবেন যে আপনাকে পয়সা খরচ করেই খেতে হবে। তো আমি এটার অথেন্টিসিটিটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে গুড়টা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, অলরেডি গুড়ের মধ্যে কিন্তু একবারে দানা পড়ে গেছে। আর এটা যখন হাতে নিচ্ছিলাম আপনারা কিন্তু রসটা দেখতে পেরেছেন, একদম রসালো যে ভাবটা সেটা কিন্তু গুড়ের মধ্যে বিদ্যমান আছে। খাঁটি গুড় আপনি একদম চিমটি দিয়ে চকলেটের মতোই খেতে পারবেন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর যে গুড়টা দেখবেন ভেজাল, সেই গুড়টা হাতে নিয়ে যখন আপনি একটু চটকাবেন দেখবেন যে তেলের মতো উঠে উঠে আসছে। আর কালারের কথা না হয় বাদই দিলাম। তো এখন আমাদের এই গুড়টা আমরা একদম পিঠা বানিয়ে দুধের সঙ্গে মিশিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো দেখেন কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর এসেছে। যখন সুনির্দিষ্ট একটা কেমিক্যাল বা কালার এখানে ইউজ করব তখন বারবারই একরকম কালার আনা সম্ভব। আর যখন এটা সম্পূর্ণ প্রকৃতির উপর ছেড়ে দিব তখন প্রাকৃতিকভাবেই কিন্তু এটার কালার যেমন আসবে সেভাবেই মেনে নিতে হবে। তো আর একটা বিষয় হচ্ছে অনেক মার্কেটারকে দেখছি গুড়ের পিওরিটি দেখাতে গিয়ে তারা সরাসরি খেজুরের গুড়টা দুধের সঙ্গে জাল দিয়ে দেখাচ্ছে যে আমাদের গুড় পিওর, আমাদেরটা ভালো। তো এখানেও একটা কনফিউশন তৈরি হয়, তো সেটাও বলে দিচ্ছি। আসলে এই গুড়ের মধ্যে যদি আমি সোডা মিক্সড করে দেই তাহলে কিন্তু এই গুড়টা সরাসরি যখন আপনি দুধে দিয়ে জাল করবেন দুধটা কিন্তু ফাটবে না। কিন্তু কথা হচ্ছে সোডা কিন্তু ওয়ান কাইন্ড অফ কেমিক্যাল, হ্যাঁ। তো আমাদের এখানে কিন্তু কোনো রকম সোডাও ইউজ করা হয়নি। কেমিক্যাল ফ্রি বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ফ্রি থাকবে। তো আপনারা যখন এই গুড়টা দুধের মধ্যে মিশাবেন অবশ্যই গুড়ের মধ্যে দুধের মেশানোর যে সিস্টেমিক ওয়ে সেভাবে কিন্তু মেশাতে হবে। আর আমাদের যে কারিগর সে দীর্ঘ চৌত্রিশ বছর যাবৎ গুড় বানাচ্ছেন। একদম সে যখন ছোট ছিল তখন থেকেই নাকি সে গুড় বানাচ্ছেন। তো আমাকে বলছিলেন যে আপা আসলে গুড়ের কালার গ্যারান্টি কখনোই দিবেন না, গুড় যদি একদম ঠিক প্রক্রিয়ায় জাল করা হয়, আসলে সবারই কিন্তু একটা কারিগরি দক্ষতা আছে, তো এক একজনের হাতের এক এক জিনিস কিন্তু মজা, তাই না? তো যার কাজ শুধুমাত্র গুড় বানানো, যে চৌত্রিশ বছর ধরে গুড় বানাচ্ছে তার অবশ্যই একটা কারিগরি দক্ষতা আছে, যে কারণে আমাদের গুড়গুলো অনেক বেশি মজার হয়। তো আমাদের কাছে কিন্তু ফয়েল পাটালির পাশাপাশি আপনারা নলেন গুড় বা ঝোলা গুড় বা রাব, যে যার এলাকায় যেটা হিসেবে চিনেন, তো রাব বা ঝোলা গুড়টাও পাবেন। তো যেটা কিনা শীতের সকালে চিতই পিঠা, ব্রেড, মানে সহজ নাস্তার সমাধান হিসাবে খুব খুব খুবই কাজের, খুবই মজার। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্যাকেজিং এ পাবেন। তো একটা মজার কথা শেয়ার করি, আসলে গুড়ের সিজনে রাতে আমার একদম ঘুম হয় না, কারণ এই যে লিকুইড গুড়গুলো যখন কুরিয়ারে আপনাদের কাছে যায়, আমরা কিন্তু যথেষ্ট প্রোটেকশন দিয়ে তারপর পাঠানোর চেষ্টা করি। তারপরও আমার ভেতরে খুব খুব টেনশন থাকে যে লিকেজ হয় কিনা বা কোনো সমস্যা হয় কিনা। তো আসলে দুই একটা যে হয় না তাও কিন্তু না, কিন্তু তারপরেও আমি বলবো যার যেটা সমস্যা হবে আমাদের অবশ্যই আপনারা নক দিবেন, জানাবেন। আমরা কিন্তু কুইক রেসপন্সের মাধ্যমে আপনাদের সমস্ত সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করি সব সময়, এই ক্ষেত্রেও করব। তো এখানে আমি একটু চিতই পিঠাটা দিয়ে আমি হচ্ছে আমাদের নলেন গুড় বা ঝোলা গুড়টা টেস্ট করে নিচ্ছিলাম। আর আমাদের এই ঝোলা গুড়ের প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। তো আমাদের কাছে কিন্তু আপনারা কাঠের ঘানির সর্ষের তেলও পাবেন, গুঁড়ি মশলা পাবেন, ঘি পাবেন। আসলে আমি এগুলোর খুব একটা প্রমোশন দেই না, এখন আর সময়ও হয় না, কারণ আমাদের হচ্ছে অনেক বেশি রিপিট কাস্টমার বা রেগুলার কাস্টমার হয়ে গেছে, যারা কিনা মানে প্রত্যেক মাসে রেগুলার বেসিসেই আমাদের কাছ থেকে মশলা, ঘি, তেল নিয়ে থাকেন। তো সেই জন্য আসলে আমার খুব একটা প্রমোশন দেওয়ারও প্রয়োজন হয় না। তারপরেও ভিডিওতে দেখিয়ে দিলাম, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ লাইফ লুকস, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমাদের ফেসবুক পেজেও নক দিয়েও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।
তো পিওর এই খেজুরের গুড়ের সাথে সবার শীতের পিঠা উৎসব খুবই সুন্দর হোক এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।